যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়ার রহমান

জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সুমান হবে আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছে কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান না কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটা আমার একটা নাম এটা তোমরা কেউ জানতো না সুমান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা দেখে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরাও জানাই নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসাবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সুবহানাল্লাহ বলেন তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মুখ কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা? আল্লাহর মাশাআল্লাহ। 14টা সোনার আগ্রহ আছে। হ্যাঁ দুই তিনজন যে ওঠাবসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে। ধুলাবালি। আসার সময় তো অনেক ধুলো কায় জানামার এই জায়গায়। একটু শান্ত হয়ে বসে আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলফাত কপু তারপর আমরা বেদানি উঠব না। কেউ যারা বনা উঠব না। সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা। ভিডিওতে দেখেছি। কথা বালিশ নিয়ে কত রাতে ছিলেন? অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেবেন সব তাহলে প্রিয় বারুয়াখালী বাসি বলেন তো সুরা হাসবের শেষ দিনা এতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিই আল্লাহ তালা বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা

বলে বলেন তোমাদের ইলাহ হল একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো সামিল হাসলা নাই লাউ কান ফীহিমা আলিহা ইল্লা আল্লাহু লা ফাসালাত আকাশ এবং যমীনের মধ্যে ইলাহ একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক না বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে আমাদের রব একজন হইলে ভালো না বেশ হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজন হইলে তো মন জায়গায় চলতে পারি না ঠিক কিনা হ্যাঁ একজন তিনি যে আদেশ গুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজনকে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে মহাবিশ্ব এভাবে চালাব আরেকজন বলতো না আমার মন এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আসলে নাই ঝামেলা লেগে যায় বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা কোথা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বড় খালিবাসী আওয়াজ করে না কথা বলে না রব কোথা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি আদা তিনি প্রকাশের মালিকক প্রকাশের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল গায়ব ওয়া শাহাদা তিনি গায়বের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে তাই যজন আল্লাহ আলিমুল শাহাদা তিনি গায়বের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক না বলে কুয়াল তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম কুয়াল তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবহানাল্লাহ বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রহমান পারোয়াখালী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা রাহমান আল্লাহ রহমান অফ দ্য মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিদ দুনিয়া ও রাহিমুন ফিল আখিরাহ এই দুনিয়ার জন্য আল্লাহ রাহমান দুনিয়াতে আল্লাহ সবাইকে দয়া কাফিররাও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রাখি সেখানে কাফির মুসলিমদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোন দয়া থাকবে না চিন্তা করেন এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন ইরশাদ করেন কুলি দেউল্লাহ আমি দেউ রাহমান্মা দেয়া রাহুল আমাকে আল্লাহ নামে ডাকো বা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর না জেনামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেয় দুপুরে ডাকলেও সাড়া দেয় মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি আমাদের ডাকে সারা সবাই বলেন তো সারা আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও কিলা লাহুমসজুদুল রহমানি কাল রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরআশদেরকে বললো তোমরা রহমানকে শেষ দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমানকে তো চিনি না রহমানকে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ চিনে কারে চিনে না রহমানকে চিনি না রহমান আবার করতে গেছে কে রহমান হুইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোন একটা সুরাই নাজিল করেছে যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমান أنا خلق الإنسان <سؤال> علمه البيان دائما رحوما شكلين قرآن بنانين إنسان شكل بيان دائما رحوما شكلين قرآن بنانين إنسان شكل بيان মই রহমান শেখ আলেন কোরআনাদে নিংসান শেখ আলেন মায়া নাম মাক আল্লাহমানের রহমান করে বলে যেন না শোনে না আগৎপুরাত বিশিষ্ট গোটা একটা সুরে ইনাজিল করে দিলাম সোণ আদো আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরান শিখিয়েছেন হাল খাল মানুষ বানিয়েছেন